আল্লাহ গরিব দেখেন না মেরে দোস্ত বেলাল রাজি আল্লাহ বাড়ি আমি ছয় বার এই দুই চোখে দেখছি উনাকে দেখি নাই কিন্তু উনার দেশের মানুষগুলাকে দেখছি এখনো পছন্দ হয় না না রং না ঢং মনে হয় যে ডাইস সারা বানায় আল্লাহ ছেড়া দিছেন কোনো রঙও নাই ঢংও নাই চোদ্দশো বছর আগের বেলাল কেমন ছিল ভাবেন আল্লাহর কাছে তার পরিচয় ছোট্ট জীবনটাকে সে বসছিল এটাই তার কাছে পুঁজি ছিল আর কিচ্ছু ছিল না এটাই ছিল কৃত দাস ছিল আবার পুঁজি হবে তো হবে কি বেলাল তো ইথিওপিয়ার ছিল এখনো তার বাড়িটা ঐতিহ্য হিসাবে রাখা আছে ছোট্ট পাহাড়ের পদদেশে জঙ্গলের ভিতরে ওই ছোট্ট বাড়িটাকে এখনো সিমসাম সাজায় রাখা আছে আপনি গেলেও দেখতে পারেন আদিস আবাবার থেকে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগবে গাড়িতে যেতে বেশি সময় লাগবে না কিন্তু আমার বিশ্বাস আপনি ওইখানে গেলে চোখের পানি ধরেও রাখতে পারবেন না আপনার ভিতর থেকে কান্না আসবে আমি ছয় একবারও ধরে রাখতে পারি না। ভিতর চোখে পানি ঝরছে ভিতর থেকে চিৎকার আসছে বেলাল তুমি কোথায় আমি কোথায়